প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এমন কিছু গণিত MCQ নিয়ে এসেছি যা তোমাদের পরীক্ষায় 100% কমন পড়বে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, এই ক্লাসটির প্রতিটি প্রশ্ন পরীক্ষায় হুবাহু আসবে। চলো শিক্ষার্থীরা, ক্লাসটি শুরু করি। তবে তার পূর্বে সবার প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যারা এই চ্যানেলে নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, আর যারা অলরেডি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। 49 নম্বর প্রশ্ন, একটি বর্গক্ষেত্রের ঘূর্ণন কোণ 90 ডিগ্রি, প্রতিসাম্য রেখার সংখ্যা 4, ঘূর্ণন প্রতিসমতার মাত্রা 6। এই টাইপের এমসিকিউগুলো তোমাদের পরীক্ষায় মাস্ট আসবে এবং এগুলো একদমই সহজ যদি তুমি বুঝতে পারো। এখানে তোমাকে তিনটা বিষয় জানতে হবে। প্রথমত প্রতিসমতা রেখা, দ্বিতীয়ত ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, দ্বিতীয়ত ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, তৃতীয়ত ঘূর্ণন কোণ। এই তিনটা বিষয় যদি তুমি ভালোভাবে বুঝতে পারো তাহলে এই টাইপের এমসিকিউগুলো তোমার জন্য খুব সহজ হবে। ধরো প্রথমে আমরা এই বর্গের প্রতিসমতার রেখা বের করব। এটা কিভাবে বের করতে হয় তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, এই যে এখানে একটা বর্গের চিত্র দেখতে পাচ্ছ। ধরো চিত্রটা ঠিক আমি এখানেও একটা বর্গ চিত্র এঁকে নিচ্ছি। এই যে এটা হচ্ছে বর্গ, ঠিক আছে? এই বর্গটাকে আমরা যতবার ভাগ করতে পারবো, সমান ভাগে ভাগ করতে পারবো, সেটা হচ্ছে প্রতিসমতা রেখা। এটা ঠিক কিভাবে? ধর আমি এখানে একটা দাগ টানলাম, এক ভাগ করলাম, এক ভাগ করলাম, দুই ভাগ করলাম, আবার সেম একইভাবে সমান দুই ভাগ করা যায়, দুইটা দাগ টানলাম, ঠিক আছে, দুই ভাগ করা যায়। আবার কোনাকুনি করা যায়, তিন ভাগ করলাম, চার ভাগ করলাম। তাহলে দেখা যায় আমি এই বর্গ, এই চিত্রটাকে চারটা সমান ভাগে ভাগ করতে পারবো, চারটা দাগ দিতে পারবো। সো এক্ষেত্রে প্রতি সমতার রেখা কয়টি? চারটি। তাহলে বর্গের প্রতিসমতার রেখা কয়টি? চারটি। বর্গের প্রতিসমতার রেখা কয়টি? চারটি। এই বিষয়টা আমরা বুঝতে পারলাম, ঠিক আছে। দ্বিতীয়ত আসি ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত। ঘূর্ণন প্রতিসমতার মাত্রাটা কীরকম? আমি যদি তোমাদেরকে এখান থেকে ধরো এটা মুছে দিচ্ছি, একটু তোমরা লক্ষ্য করবা, ঠিক আছে? এই যে এই চিত্রটা তোমরা যদি একটু লক্ষ্য করো, আমি এটাকে ঘুরাবো, এটা কয়বার ঘুরাই তোমরা একটু লক্ষ্য করবা। এটাকে আমি একবার ঘুরাইলাম, এই একবার ঘুরাইছি, দেখো একটা বর্গ সৃষ্টি হলো। দুইবার ঘুরালাম, তাও একটা বর্গ সৃষ্টি হলো। তিনবার ঘুরালাম, তাও কি হলো, একটা বর্গ সৃষ্টি হলো। চারবার ঘুরালাম, তাও একটা কি বর্গ সৃষ্টি হলো। দেখো চারবার আমি যখন ঘুরাইছি, তার মানে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত? ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত? 4 হবে। যতবার ঘুরালে আমি ওই চিত্রটা পাবো সেইটা হবে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, ঠিক আছে? তাহলে এটার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত? এই যে প্রতিসমতার মাত্রা এখানে কিন্তু তারা 6 দিয়েছে, তাহলে এই অপশনটা কি ভুল? এই অপশনটা কি ভুল রয়েছে। সো এটার মাত্রা কত হবে? 4 হবে। আচ্ছা, এখন আরেকটা বিষয় জানতে হবে, ঘূর্ণন কোণ। ঘূর্ণন কোণ, ঘূর্ণন কোণ, ঘূর্ণন কোণ ঠিক কীভাবে বের করে? সবসময় মনে রাখবা 360কে তুমি ঘূর্ণন প্রতিসমতার মাত্রা দ্বারা ভাগ করবা। আমরা জানি বর্গের ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত পাইছি? 4 পাইছি, মানে চারবার ঘুরানো যায়। সো এই 4 দ্বারা ভাগ করব। 4 দ্বারা তুমি যদি 360কে ভাগ করো তাহলে কত হবে বলো তো? 90 হবে। সো ঘূর্ণন কোণ কত হবে? 90। এই অপশনটা ঠিক, অর্থাৎ আমাদের 1 ও 2 সঠিক, ঠিক আছে। সেম একইভাবে ধরো আমি যদি একটা সমবাহু ত্রিভুজের প্রথমে কি বের করব? প্রতিসমতা রেখা। প্রতিসমতা রেখা কিভাবে বের করতে হয় একটু লক্ষ্য করো। এটাকে যদি আমি ভাগ করি, এখানে একটা দাগ টানি, তাহলে দুই ভাগ, এই দিকে একটা ভাগ সমান এইদিকে একটা ভাগ, তার মানে এক ভাগ করতে পারছি আমি এটাকে। আবার এখানেও যদি সেম ভাগ ভাগ করি, এইখানে যতটুকু জায়গা এখানে ততটুকু, অর্থাৎ সমান দুই ভাগে বিভক্ত করা যায়, তাহলে দুইটা দাগ টানতে পারলাম। এখানে যদি আমি দাগ টানি তাহলে তিনটা দাগ টানতে পারলাম। তাহলে আমি বলতে পারি এখানে প্রতিসমতার রেখা কয়টি বলতো? ত্রিভুজের প্রতিসমতার রেখা কয়টি? তিনটি। ত্রিভুজের প্রতিসম রেখা কয়টি? তিনটি। ধরো আমি এখানে 3 লিখলাম ত্রিভুজের ক্ষেত্রে, ধরো ত্রিভুজের ক্ষেত্রে 3 লিখলাম। আচ্ছা, এরপরে ধরো আমরা কি বের করব? ঘূর্ণন প্রতিসমতার মাত্রা। তাহলে ধরো আমি এটা মুছে নিচ্ছি। ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কিভাবে বের করতে হয় সেটা ঠিক এরকম, আমরা এই চিত্রটাকে যতবার ঘুরিয়ে ওই আবার পূর্বের আকৃতিতে আসতে পারবো। যেমন আমি এটাকে যদি ঘুরাই, দেখো একবার ঘুরাইছি, একবার ঘুরাইছি, আর কি দেখো ওই ত্রিভুজটাই পাওয়া গেছে। আবার ঘুরাবো স্যার, দুইবার ঘুরাইছি, দেখো দুইবার ঘুরাইছি, সেম ওই চিত্রটাই ত্রিভুজটাই আবার পাইছি, দুইবার ঘুরেছি। আবার যদি আমি ঘুরে দেখো তিনবার ঘুরেছি, সেম ওই চিত্রটাই পাইছি। দেখো আমি পূর্বের জায়গা আবার প্রথমে চিত্রটা ঠিক যেভাবে ছিল এভাবে চলে আসছি, বাট ঘুরেছি কয়বার বলো তো? তিনবার আমি এই চিত্রটাকে ঘুরেছি। সো ঘূর্ণন প্রতিসমতার মাত্রা এখানে কত হবে? 3 হবে। আর প্রতিসম রেখা কত? 3। এখন ঘূর্ণন কোণ কত কিভাবে? তৃতীয় নম্বর যেটা জানতে হবে তোমাকে, ঘূর্ণন কোণ। ঘূর্ণন কোণ কিভাবে বের করতে হবে? একটু আগে বললাম 360কে তুমি ঘূর্ণন প্রতিসমতার মাত্রা দ্বারা ভাগ করবা, যেহেতু তিনবার ঘুরেছো সো 3 দ্বারা ভাগ করো। 360কে তুমি যদি 3 দ্বারা ভাগ করো তাহলে কত হবে? 12 হবে, অর্থাৎ 120 হবে। তার মানে ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত হবে? 120। তাহলে তোমরা নিঃসন্দেহে বলতে পারতেছো একটা ত্রিভুজের ঘূর্ণন কোণ 120 ডিগ্রি, প্রতিসমতার রেখা 3, আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রাও কি 3। আচ্ছা, এরপর দেখো, আচ্ছা ধরো ইংরেজি অক্ষর যদি আসে, ধরো এইচ এর প্রতিসমতা রেখা, ঘূর্ণন মাত্রা, আবার ঘূর্ণন কোণ সেম একইভাবে আমরা কি করব, ধরো এসটাকে যদি আমি এখানে ভাগ করি, এইখানে একটা ভাগ করি, দেখো এই পাশে যেইটা পাইছো এই পাশেও কিন্তু সেম, তাই না? তার মানে একটা দাগ করা যাচ্ছে, ঠিক আছে। আবার সেমভাবে আমি যদি এই চিত্রটাকে এইভাবে ভাগ করি, এইভাবে একটা ভাগ করি, তাহলে এই পাশে যেই টুকরাটা এই পাশেও কিন্তু সেম একইভাবে, তার মানে কি দুইটা সমান ভাগে বিভক্ত করা যায়। তার মানে এটার প্রতিসমতা রেখা কয়টি? দুইটি। আচ্ছা, যদি তোমাকে বলা হয় এটার ঘূর্ণন মাত্রা কত, এইচ এর ঘূর্ণন মাত্রা কত, তাহলে ঠিক এইভাবে আমরা করব। দেখো আমি এটাকে ঘুরাচ্ছি, ঠিক আছে। তো ধরো আমি এটাকে যদি ঘুরাই একবার, এই যে ঘুরাইতেছি ঘুরাইতেছি, একবার ঘুরাইছি, দেখো এইচটা উপরের অংশ নিচে চলে গেছে, নিচের অংশ উপরে চলে গেছে, একবার ঘুরেছি, ঠিক আছে, এইচ পাওয়া গেছে, একবার ঘুরানোর পরে এইচ পাওয়া গেছে। আবার স্যারে ঘুরাচ্ছি, আবার আগের জায়গায় নিয়ে যাচ্ছি, দুইবার ঘুরাচ্ছি, তার মানে কয়বার ঘুরাতে পারছি? দুইবার ঘুরিয়ে আমি আগের জায়গায় গেছি, তাহলে দুইবার ঘুরাতে পারছি। সো এক্ষেত্রে এটার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত? দুই। ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত? দুই, ঠিক আছে। আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা দ্বারা কি করতে হবে, ওই যে 360কে ভাগ করলে কি পাওয়া যাবে, ঘূর্ণন কোণ পাওয়া যাবে। 360কে তুমি 2 দ্বারা ভাগ করো, কত হবে? 180। তার মানে এইচ এর ঘূর্ণন কোণ কত হবে? 180। কত হবে? 180। আচ্ছা, তোমরা যদি এই বিষয়গুলো বুঝতে পারো, আমরা নিচের দিকে যাচ্ছি। এখানে কিন্তু একটা চিত্র দেওয়া আছে, তোমরা যদি একটু লক্ষ্য করো, এই যে এই চিত্রটা একটু লক্ষ্য করবা, ঠিক আছে। এই যেখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, তোমরা এটা একটু লক্ষ্য করবা, এই চিত্রটা একটু ভালো করে দেখে নিবা, ঠিক আছে। আচ্ছা, আমরা নিচের যে এমসিকিউগুলো রয়েছে, যেমন বিষম বাহু ত্রিভুজের ক্ষেত্রে, একটা বিষম বাহু ত্রিভুজ তো তোমরা নিশ্চয়ই জানো, ঠিক এরকম একটা যদি ত্রিভুজ আমি আঁকি, তিনটা বাহুই অসমান, এটাকে বলা বিষমবাহু ত্রিভুজ। এটার প্রতিসমতার মাত্রা প্রথমে বের করো। প্রতিসমতার মাত্রা দেখো তিনটা বিষয়, প্রতিসমতার মাত্রা, ঘূর্ণন প্রতিসমতার মাত্রা, ঘূর্ণন কোণ, তিনটা বিষয় তোমাকে জানতে হবে। প্রতিসমতার রেখা কিভাবে বের করে, প্রথমে এইভাবে একটা দাগ দাও, এটা কি এই পাশে যতটুকু এই পাশে কি ততটুকু হয়েছে? না, বেশ কম আছে, তাই না? আবার তুমি ধরো এইভাবে দাগ দাও, এইভাবে তুমি এটাকে সমদ্বিখণ্ডিত করো, এই পাশে যতটুকু এই পাশে কি ততটুকু? না, এটা অন্যরকম চিত্র, এটা আরেক রকম চিত্র, তাই না? এইভাবে যদি দাগ টানো, এবার এইভাবে দাগ টানো, এইভাবে দাগ টানো, দেখো এইটা তো কোনো বেশ কম, এইটা একটু বেশি, এটা একটু কম হয়ে যাবে। সো এই ক্ষেত্রে কোনো প্রতিসমতা রেখা নেই। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কোনো প্রতিসমতা কি রেখা নেই। আমাদেরকে এখানে বলছে বিষমবাহু ত্রিভুজের প্রতিসমতা রেখা আছে কয়টি? সো এক্ষেত্রে নেই, সো শূন্য, ঠিক আছে। আচ্ছা, সমবাহু ত্রিভুজ যদি বলতো, যদি সমদ্বিবাহু ত্রিভুজ বলতো, তাহলে দেখো এই যে একটা ভাগ করলাম, এই পাশে যতটুকু এই পাশে ঠিক ততটুকু, অর্থাৎ সমান দুই ভাগে বিভক্ত করতে পারবো। তাহলে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে প্রতিসম রেখা কয়টি হবে বলতো? এক। আর বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কতটি? শূন্য। বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে শূন্য, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে এক। আচ্ছা, আর সমবাহু ত্রিভুজ তো একটু আগে দেখালাম, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে হচ্ছে কয়টি? তিনটি, ঠিক আছে। এইটা পুরো বিষয়টা ক্লিয়ার।
আচ্ছা, তাহলে একইভাবে আমরা যদি এরপরে 5 নাম্বার অঙ্কটা দেখি, দেখো এখানে 5 নাম্বার কি বলছে, দেখো তিনটি পাখা বিশিষ্ট একটি ফ্যানের ঘূর্ণন কোণ কত। তাহলে এই টাইপের এমসিকিউগুলো কিন্তু ওই আগের নিয়মে ঘূর্ণন কোণ কীভাবে বের করতে হয় এটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। ধরো আমি একটু মুছে নিচ্ছি পুরো লেখাটা, ঠিক আছে? তোমরা ক্লাসটি বুঝতে পারো কি না, আর আমি এই তোমাদের কাছে অবশ্যই সেটার কমেন্টে তোমরা অবশ্যই জানাবা, ঠিক আছে, বুঝতে পারো কি না। তো তিনটি পাখা বিশিষ্ট একটি ফ্যান, তুমি ধরো একটা পাখা নিচে একটা পাখা, তিনটা পাখা, একটা এই একটা, ঠিক আছে? এই পাখাটাকে তুমি তিনবার ঘুরেবা, ধরো ঘুরাইলে সেমভাবে প্রথমে এটাকে একবারও ভাগ করা যাবে না। সো এটার প্রতিসমতা রেখা কই শূন্য হবে, এটার প্রতিসমতা রেখা বের করবে শূন্য, আর ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কিন্তু 3 হবে। এই একটা পাখার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত হবে? 3। কারণ তুমি এইটাকেই যতবারই ঘুরাও না কেন পূর্বের অবস্থানে, ধরো এই এক অপশনটা এখানে ঘুরাইলে এখানে আসবে, ওই পাখাটা পাচ্ছি, 2 অপশানে যাবে। আবার এটাকে ঘুরাইলে এখানে 3 অপশন, পূর্বের অবস্থানে গেলে অর্থাৎ তিনবার ঘুরাইলে আমরা পূর্বের অবস্থান পেয়ে যাব। সো এটার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা 3। আচ্ছা, 4 পাখা বিশিষ্ট একটা ফ্যান যদি বলে, 4 পাখা বিশিষ্ট, তাহলে এটার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত হবে স্যার? তাহলে এটার ঘূর্ণন প্রতিসমতার মাত্রা হবে 4, ঠিক আছে? আচ্ছা, আমাদেরকে তো এখানে বলছে শুধুমাত্র ঘূর্ণন কোণটা, ঘূর্ণন কোণ কীভাবে বের করবা? ওই যে প্রতিসমতার মাত্রা দ্বারা ভাগ করবা। এই যে 360, এই 360কে তুমি 3 দ্বারা ভাগ করলে অ্যান্সারটা বের হয়ে যাবে। 360কে তুমি কি করবা? 4 দ্বারা ভাগ করলে অ্যান্সারটা বের হয়ে যাবে। যেমন আমাদের এখানে 360, সো আমরা এই অঙ্কটাতে কি করব, যেহেতু এটা ঘূর্ণন প্রতিসমতার মাত্রা কত? 3, তো 360কে আমরা 3 দ্বারা ভাগ করলে কত হবে বলো তো? 120 হবে। সো আমাদের অ্যান্সার হচ্ছে এটা, ঠিক আছে? আচ্ছা, একইভাবে আমরা এখানে এইচ এর ঘূর্ণন কোণ, এইচটাকে একটু আগে আমরা তোমাদেরকে একটু আগে দেখাইছি যে এইচ এর ঘূর্ণন কোণ কিন্তু 2, ঠিক আছে? এইচটাকে আমি যতবারই ঘুরাই, দেখো এইচটাকে এইভাবে যদি ঘুরাই, এইভাবে ঘুরাইলে একটু আগে আমি এইচ এর দেখিয়ে দিয়েছি দুইবার, এইচ এর ঘূর্ণন কোণ কত? 2। সো 2 দ্বারা তুমি 360কে ভাগ করো, 360কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 180। সো আমাদের এইচ এর ঘূর্ণন প্রতিসমতার কোণ কত? 180, ঠিক আছে? তো এইভাবে 180 এইচ আসতে পারে, টি আসতে পারে। আচ্ছা, যদি টিকে সারে যদি ঘুরাই, ধরো টি একটা টিকে যদি ঘুরাই, আচ্ছা তো টি এর ক্ষেত্রে আমরা যদি এই টিটাকে আমি যদি ঘুরাই, তোমরা দেখো একটু দেখো, প্রথমে প্রতিসমতার রেখাটা একটু তোমাদেরকে বোঝাচ্ছি। প্রতিসমতার রেখাটি কীভাবে, তুমি এটাকে ভাগ করলে যতবার সমান ভাগে ভাগ করতে পারবো ঠিক ততই হবে কি প্রতিসমতার রেখা, ঠিক আছে? এখন দেখো এটার প্রতিসমতা রেখা নেই, সো আমরা এখন এটাকে ঘুরাবো, কতবার ঘুরাবো? দেখো একবার আমি ঘুরাইলাম, এই একবার ঘুরেছি, দেখো একবার ঘুরেছি কিন্তু টি পাইতেছি। দেখো যতবারে ঘুরাইতেছি আমরা কিন্তু ঘুরাচ্ছি, টি পাইছি। আমাদের শর্ত হচ্ছে আমরা যতবারই ঘুরাই না কেন পূর্বের অবস্থানে যতবার যেতে পারবো ঠিক সেটাই হবে আমাদের ঘূর্ণন কোণ। টি এটাকে আমি ঘুরাইছি, এসটাকে ঘুরাইছি আর কিন্তু এস পাওয়া গেছে, কিন্তু টিটাকে এই পর্যন্ত ঘুরেছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কিন্তু টি পাই নাই, টি পাই নাই। দেখো এই একবার ঘুরিয়ে আনছি আর আমি টি পেয়েছি, মানে অর্থাৎ টোটাল এটাকে একবারেই পুরো একবার সার্কেল ঘুরাইলেই কত হবে টি একবার। তার মানে আমি তোমাকে স্পষ্ট করে বলতে পারবো যে আমরা টি এর ঘূর্ণন মাত্রা কত এক। এখন তুমি আমাকে বলতে হবে কমেন্টে, প্রত্যেকে এটা কমেন্ট করে জানাবা স্যার তাহলে টি এর ঘূর্ণন কোণ কত হবে, টি এর ঘূর্ণন কোণ কত হবে প্রত্যেক। শিক্ষার্থীরা তোমরা যদি সবগুলো ক্লাসের উত্তর সহ এই পিডিএফটি নিতে চাও তাহলে এই নম্বরে 20 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো যোগাযোগ করলেই সাথে সাথে তোমরা এই পিডিএফটি পেয়ে যাবে।